বছরের শুরুতেই এ রাজ্যের প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষকদের জন্য সুখবর। গতকাল থেকে এইরকমই একটি খবর কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমরা এখানে সেই রকমই একটি ক্লিপিংস দেখতে পাচ্ছি। কলকাতা সারাদিন নামক একটি অনলাইন পোর্টালে প্রকাশিত হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অ্যানাউন্স করেছেন ষাট থেকে প্রাথমিক ও হাই স্কুলের শিক্ষকদের অবসরের বয়স বেড়ে পঁয়ষট্টি বছর, বড় উপহার মমতার। এখন খবরটি কি রয়েছে সেটা একবার দেখে নিই চলুন। দু হাজার পঁচিশ সালের শুরুতেই বাংলার প্রাথমিক এবং হাই স্কুল শিক্ষকদের জন্য বড় উপহার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ করে স্কুল শিক্ষকদের অবসরের বয়স বাড়িয়ে দিলেন আরও পাঁচ বছর। এখন থেকে ষাট বছরের পরিবর্তে প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষকরা চাকরি করতে পারবেন পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। এই খবরটা কিন্তু শুধু যে এখানেই দেখা গেছে তা নয়, এর পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি সরকারি নোটিফিকেশন, যেটা বিকাশ ভবন থেকে গতকাল নাকি করা হয়েছে। সেখানে Principal Secretary to the Government of West বেঙ্গলের তরফ থেকে প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেল ট্রেজারারকে উদ্দেশ্য করে যে চিঠিটি লেখা হয়েছে, যার বিষয়বস্তু গেজেট নোটিফিকেশান কে কেন্দ্র করে, তার বয়ানটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং সেখানে যে নোটিফিকেশনটির কথা বলা হয়েছে এটা হলো সেই নোটিফিকেশন। যদিও এখানের যে বাংলা তারিখটি রয়েছে সেই বাংলা তারিখটি নিয়ে কিন্তু সন্দেহ দেখা দিয়েছে। এই নোটিফিকেশানে যে পরবর্তী পৃষ্ঠাটি, সেই পৃষ্ঠাটিও আপনারা দেখতে পাবেন। এখানে এই নোটিফিকেশনে একটি রুলের কথা বলা হয়েছে, চোদ্দ নম্বর রুল, যেখানে চোদ্দ নম্বর রুলে বলা হয়েছে যে শিক্ষকদের অবসরের বয়স বাড়িয়ে পঁয়ষট্টি করা হচ্ছে। এর পাশাপাশি তৃতীয় পৃষ্ঠাতে বলা হয়েছে by order of the Governor Principal Secretary to the Government of West Bengal, কিন্তু এখানে কোনো সই বা সিল কিছুই নেই। এর পাশাপাশি খবরের চ্যানেলের এইরকম স্টিল ছবিও কিন্তু আমাদের কাছে এসেছে। পাশাপাশি একদম টিভির খবরও আপনাদের শোনাই।
নতুন বছরে শিক্ষকদের জন্য বড় ঘোষণা, শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স পঁয়ষট্টি, ষাটের বদলে এবার অবসরের বয়স পঁয়ষট্টি বছর করা হয়েছে। সেই নিয়েই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি শিক্ষা দফতরের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক চাকরির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, পাঁচ বছর বাড়িয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে চাকরির মেয়াদ নতুন বছরের শিক্ষকদের জন্যই এই বড় ঘোষণা করা হয়েছে শিক্ষা দফতরের তরফে, যেখানে শিক্ষক শিক্ষিকাদের চাকরির মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং অবসরের বয়স পঁয়ষট্টি করা হয়েছে। ষাটের বদলে এবার থেকে অবসরের বয়স পঁয়ষট্টি করে দেওয়া হয়েছে। সেই নিয়ে শিক্ষা দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক চাকরির মেয়াদ বৃদ্ধি করল শিক্ষা দফতর এবং বছরের শুরুতেই শিক্ষকদের জন্য অত্যন্ত বড় খবর, খুশির খবর, যেখানে অবসরের বয়স বাড়ানো হয়েছে, ষাট থেকে পঁয়ষট্টি করে দেওয়া হয়েছে। এই নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নতুন বছরের শুরুতেই শিক্ষকদের জন্য এই বড় ঘোষণা।
নতুন বছরের শিক্ষক শিক্ষিকাদের জন্য এই বড় ঘোষণা, শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স পঁয়ষট্টি বছর করে দেওয়া হলো, ষাটের বদলে অবসর পঁয়ষট্টি বছর, এবং এই নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফে। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক চাকরির মেয়াদ বৃদ্ধি করল শিক্ষা দপ্তর। এতদিন ষাট বছর বয়স পর্যন্ত তারা চাকরি করতে পারতেন, কিন্তু এরপর থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত চাকরি করতে পারবেন শিক্ষক শিক্ষিকারা। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিকেই জন্যেই এই চাকরির মেয়াদ বৃদ্ধি করা হলো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়া দি, বছরের শুরুতেই শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত খুশির খবর, চাকরির ক্ষেত্রে বয়স বৃদ্ধি করা হলো, কি বলা হচ্ছে শিক্ষা দপ্তরের তরফে?
দেখো, অবসরের ক্ষেত্রে বয়স বৃদ্ধি করা হলো অভিক। যদি আমরা দেখি যে আজকে যে শিক্ষা দপ্তরের তরফ থেকে, স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে যে বিজ্ঞপ্তি আজকে প্রকাশ করা হয়েছে, সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এতদিন পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষক শিক্ষিকারা তাদের অবসরের বয়স ছিল ষাট বছর। আজকের এই বিজ্ঞপ্তির মাধ্যমে যে যেটা নির্দিষ্ট করা হলো যে ষাট বছর থেকে মেয়াদ, এই চাকরির মেয়াদ সেটা বাড়ানো হলো এবং ষাট বছর থেকে অবসরের যে সময় সেটাকে বাড়িয়ে করা হলো পঁয়ষট্টি। অর্থাৎ যে শিক্ষক শিক্ষিকারা তারা চাকরি করছেন, তারা প্রাথমিকে, মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে যে শিক্ষক শিক্ষিকারা চাকরি করছেন, যারা পড়াচ্ছেন, তারা আরো পাঁচ বছর তারা চাকরির মেয়াদ তাদের এবং পঁয়ষট্টি বছরে অবসরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিক।
ধন্যবাদ ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। আপনাদেরকে এই মুহূর্তে এক্সক্লুসিভ খবর দিচ্ছি কলকাতা টিভিতে, যেখানে নতুন বছরের শিক্ষকদের জন্য এই বড় ঘোষণা করা হয়েছে এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যাতে অবসরের বয়স ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি বছর করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতেই অবসরের বয়স বাড়ানোর সিদ্ধান্ত জানানো হয়েছে এবং সেক্ষেত্রে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক চাকরির মেয়াদ বৃদ্ধি হলো শিক্ষক শিক্ষিকাদের জন্য। নতুন বছরের শুরুতেই শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় ঘোষণা, খুশির খবর শিক্ষা দপ্তরের তরফে, এক্সক্লুসিভ খবর কলকাতা টিভিতে।